সেবা প্রকাশনীর একটি পুরাতন বই কুড়িয়ে পেলাম। বইটির নাম জামশেদ মুস্তফির হাড়, লেখক আবদুল হাই মিনার। বইটি মূলত লেখকের কিছু গল্পের সংকলন এবং গল্পগুলো মূলত অতিপ্রাকৃত বা সুপারন্যাচারাল, রোমাঞ্চ বা অ্যাডভেঞ্চার, ভৌতিক বা হরর ঘরানার। বইটি প্রথম প্রকাশিত হয় 1990 সালের ফেব্রুয়ারি মাসে। বইটিতে 9টি গল্প স্থান পেয়েছে। প্রথম গল্পের নাম ভুতুড়ে স্টেশন, দ্বিতীয় গল্পের নাম জামশেদ মুস্তফির হাড়, তৃতীয় গল্পের নাম H/12 Gulu Kha lane, 4 নম্বর গল্প ফতেহগড়ের তান্ত্রিক, 5 নম্বর গল্প বাদুর, 6 নম্বর গল্প রুকারি দ্বীপের রহস্য, 7 নম্বর গল্প বালক রহস্য, 8 নম্বর গল্প শকুন এবং 9 নম্বর গল্প পতঙ্গ রহস্য। লেখকের গল্প বলার ধরনটা অনেক ইউনিক এবং তার গল্প বলার ধরনে আমি স্যার আর্থার কোনান ডয়েলের ছাপ পেয়েছি। স্যার আর্থার কোনান ডয়েলের নাম নেওয়ার কারণ হলো এমন না যে হচ্ছে আমি বিশাল বড় কোনো সাহিত্য বিশারদ। মূলত স্যার আর্থার কোনান ডয়েলের গল্পগুলো যেভাবে শেষ হয় তার সাথে এই লেখকের গল্প বলার ধরনে শুধুমাত্র মিল পেয়েছি, সেই জন্যই কথাটা বলা।
লেখকের গল্প বলার ঢঙের একটা নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। গল্পগুলো ছোট ছোট, সাহিত্য সমালোচকদের ভাষায় যেটাকে বলা হয় মেদহীন গদ্য, লেখকের গল্প লেখার ধরন ঠিক তেমনই। কুটি কবিরাজ হচ্ছে লেখকের তৈরি একটি অমর চরিত্র। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যেমন রয়েছে তারানাথ তান্ত্রিক, সত্যজিৎ রায়ের যেমন রয়েছে প্রফেসর শঙ্কু, ঠিক তেমনই আমাদের দেশি লেখক আবদুল হাই মিনারের রয়েছে কুটি কবিরাজ। কুটি কবিরাজ একজন বৃদ্ধ কবিরাজ এবং তার বন্ধু তুলু, তিনিও একজন বৃদ্ধ মানুষ। কুটি কবিরাজ স্বভাবগত কারণে বিভিন্ন রহস্যজনক কর্মকাণ্ডে নিজেকে জড়িয়ে ফেলে আর তুলুকে নিয়ে তারা দুজনে বেরিয়ে পড়ে এক অ্যাডভেঞ্চারে। আর তুলুর বর্ণনায় ফুটে ওঠে তাদের অ্যাডভেঞ্চারের কাহিনী। লেখকের সাহিত্য আমাকে খুব মুগ্ধ করেছে, তার গল্প বলার স্টাইল আমাকে খুব মুগ্ধ করেছে এবং আমি তার আরও যে সকল সাহিত্য রয়েছে, তার বিভিন্ন ছোট গল্প ও উপন্যাস রয়েছে, তিনি কিশোর সাহিত্য নিয়ে কাজ করছেন। আমার খুব ইচ্ছে রয়েছে তার এই বইগুলো পড়ার এবং আমি আপনাদের কাছে পরামর্শ কামনা করতেছি এবং অভিজ্ঞ পাঠক যারা আবদুল হাই মিনারের গল্প পাঠ করেছেন তাদের মতামত কামনা করছি কমেন্ট বক্সে।